রাহাত অফিসের কাজ শেষ করে বাসায় ফিরতেই তার স্ত্রী তামান্না বেশ রাগী স্বরে বলে ওঠে, সারাদিন কোথায় ছিলে তুমি? আমার ফোনও ধরছো না, কোন মেয়ের সাথে হোটেলে ছিলে? রাহাত আমতা আমতা করে জবাব দেয়, আমি তো অফিসের প্রজেক্টের জন্য সাইট দেখতে গিয়েছিলাম, তারপর সোজা সেখান থেকেই বাসায় এসেছি। আবার মিথ্যা কথা বলছো? তাহলে এটা কি? তামান্না তার মোবাইল ফোন বের করে রাহাতকে দেখায়। মেসেজে কেউ লিখেছে, আপনার স্বামী অন্য একটা মেয়ের সাথে হোটেলে অন্তরঙ্গ অবস্থায় ছিল। রাহাত ব্যাপারটা অস্বীকার করে জানায়, না না, আমি কোনো হোটেলে যাইনি। দ্বিতীয় মেসেজে লিখেছে, বিশ্বাস না হলে আপনার স্বামীর কোটের পকেট চেক করে দেখুন, সেখানে মেয়েটার লিপস্টিক আছে। তামান্না এবার রেগে আগুন, সে রাহাতের উপর জোর করতে থাকে, এই তোমার পকেট দেখাও, আমি যাচাই করব। তামান্না রাহাতের পকেট হাতড়ে দেখে সেখানে সত্যি সত্যি কেউ একজন লিপস্টিক রেখে দিয়েছে। রাহাত বলে, বিশ্বাস করো আমি এসবের কিছুই জানি না, কেউ আমাকে ফাঁসাচ্ছে। আজ প্রজেক্টের কাজে বাইরে যাবার সময় মুখ ঢাকা একটা মেয়ের সাথে আমার ধাক্কা লেগেছিল, মনে হয় ওই মেয়েটাই আমার পকেটে এটা রেখে দিয়েছে। চুপ করো তুমি, হাজার মিথ্যে বললেও সত্যটাকে লুকানো যায় না। তুমি অন্য একটা মেয়ের সাথে পরকিয়া করছো, ছি। পরের দিন অফিসে মন মরা হয়ে বসে থাকে রাহাত। কিছুক্ষণ পর ওর বন্ধু সাইফ এসে বলে, কি রে দোস্ত, মনে হচ্ছে কোনো কারণে তোর মন খারাপ? রাহাত সমস্ত ঘটনা তার বন্ধুকে খুলে বলে। তারপর জানায়, আমার বাবা মৃত্যুর সময় সম্পত্তির উইল এমন ভাবে করেছে যে আমার কারণে তামান্নার সাথে যদি আমার ডিভোর্স হয়ে যায় তবে সমস্ত সম্পত্তির অর্ধেক ওর হয়ে যাবে। সম্পত্তি নিয়ে আমার আপত্তি নেই, কিন্তু তামান্নাকে আমি খুব ভালোবাসি। আমার কাছে দারুণ একটা আইডিয়া আছে, তুই তোর সম্পত্তি আমার নামে লিখে দে, তাহলে আর তামান্নাকে ভাগ দিতে হবে না। তারপর ডিভোর্স হয়ে গেলে আবার ফেরত নিবি। রাহাত ওর প্ল্যান শুনে বেশ খুশি হয়। আচ্ছা, কাল তাহলে একটু আমার সাথে দেখা করিস। বিকেলে অফিস থেকে ফেরার সময় রাহাত রাস্তার পাশে তাকাতেই খেয়াল করে দেখে গতকালকে সেই মেয়েটা একই রকম হিজাব পরে দাঁড়িয়ে। রাহাত দ্রুত মেয়েটার সামনে গিয়ে জিজ্ঞেস করে, এই মেয়ে, গতকাল তুমি আমাকে ধাক্কা দিয়েছিলে, আমার পকেটে লিপস্টিক ঢুকিয়ে দিয়েছিলে, সত্যি করে বলো তো কেন আমাকে এভাবে ফাঁসাচ্ছ? কিছুক্ষণ পর মেয়েটি একা একা দাঁড়িয়ে আছে। সাইফ এসে জিজ্ঞেস করে, কি ব্যাপার, তুমি আমাকে এখানে কেন ডেকেছো? আমরা তো হোটেলে দেখা করতে পারতাম, কেউ জেনে ফেললে বিপদ হয়ে যাবে। এমন সময় রাহাত আড়াল থেকে বের হয়ে এসে ওদের সামনে দাঁড়ায়। সাইফ রাহাতকে দেখে চমকে ওঠে, তাহলে নিশ্চয়ই রাহাত সব জেনে গেছে। বন্ধু, আমার কোনো দোষ নাই, সব দোষ ওনার। এই তোমার হিজাব খোলো। রাহাত তার হিজাব খোলার অপেক্ষা করে না, সে নিজেই টান দিয়ে খুলে ফেলে। মেয়েটাকে দেখে একেবারে নির্বাক হয়ে যায় সে, কারণ সে তারই স্ত্রী তামান্না। আমি তোমাকে এত ভরসা করতাম, আর সেই তুমি আমাকেই ঠকিয়েছো। তোমার সাথে আমার বিয়ের আগে থেকেই সাইফের সাথে আমার সম্পর্ক ছিল। আমি তোমার সাথে কোনোদিনই সংসার করতে চাইনি, তাই তোমার সমস্ত সম্পত্তি আমার নামে করে নিতে চেয়েছিলাম। আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও প্লিজ। রাহাত বলে, যে আমার বিশ্বাস নিয়ে খেলেছে তাকে ক্ষমা করব? তোমাদেরকে দেখেই আমি কিছুক্ষণ আগে পুলিশকে কল দিয়েছি, তোমাদের দুজনকেই পুলিশে দেব।